আচ্ছা, আজকের যে অফারটা এটা হচ্ছে আমি আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দেবো এবং কি বলে দেবো। যদি আপনার কাছে যদি পাঁচ ডলার থাকে তাহলে আপনি এই ক্যাম্পেইনে জয়েন করতে পারবেন, আর যদি পাঁচ ডলার না থাকে তাহলেও ফ্রিতে জয়েন করতে পারবেন। পাঁচ ডলার থাকলে একটু রিওয়ার্ডটা বেশি পাবেন, আর যদি পাঁচ ডলার কম থাকে তাহলে একটু কম পাবেন। জাস্ট এই এক্সেসিবল বিট airdrop এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে যে অপশনটা আসবে, ঠিক আছে, এটা হচ্ছে যে বিট লেয়ার। জাস্ট এটার উপরে আপনি একটা অপশনে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার কিন্তু নতুন একটা অপশন চলে আসবে, যেটা হচ্ছে জয়েন নাও। আমি প্রিভিয়াস একটা ভিডিওতে দেখাইছিলাম যেটা হচ্ছে অর্ডার, ওটা কিন্তু সেম, ঠিক আছে। জাস্ট এখান থেকে জয়েন নাও এটার উপর ক্লিক করলে কিন্তু এরকম লেখা চলে আসবে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি আপনাদের কাছে পাঁচ ডলার বা ছয় থেকে সাত ডলার মতো থাকে তাহলে আপনি ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি আপনাদের কাছে পাঁচ থেকে ছয় ডলার পর্যন্ত না থাকে তাহলে আপনি এই যে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে। এই কাজগুলো জাস্ট লাইক করবেন, ফলো করবেন, দেন রিটুইট করলে কিন্তু শেষ। হয়তোবা এখান থেকে আপনি দুই থেকে তিন ডলার মতো পাইতে পারেন। আর যদি আপনার কাছে পাঁচ ডলার মতো খরচ থাকে তাহলে কিন্তু এই বাকি কাজগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই কাজগুলা, কারণ আমি যতটুকু বুঝি যে আসলে আপনারা এই কাজ করতে পারবেন। এই কাজগুলো দেখিয়ে আসলে শুধু শুধু সময় নষ্ট করার দরকার নাই, আমি এটা পরে করে নিব, তো আপনারা এটা পরে করে নিয়েন। কিন্তু এখন আমি বলে দিচ্ছি আপনাদের কাজটা শুরু করার জন্য পাঁচ ডলার পরিমাণ পাঁচ ডলার লাগবে এবং কিছু বিএনবি লাগবে, ঠিক আছে। এখানে আচ্ছা, এখানে একটু সমস্যা হয়েছে, যেটা হচ্ছে এখান থেকে আসলে ডিপোজিট করা যাচ্ছিল না, তার মধ্যে তার জন্য আমি আসলে বিটগেট ওয়ালেটের যে ডিপোজিট অ্যাড্রেসটা সেটা দিয়েছি। এখান থেকে আপনি যদি ডিপোজিট করেন তাহলে এখান থেকে বিএনবি চেনটা সিলেক্ট করে নেবেন, তারপর ইউএসডিটি অপশনে ক্লিক করবেন, তারপর রিসিভ অপশনে ক্লিক করে এখান থেকে আপনি এই অ্যাড্রেসটা কপি করে তারপরে ডিপোজিট করবেন এখানে, ঠিক আছে। এখানে ডিপোজিট করার পরে আর এখানে আপনি যে সেম ভাবে এই ইউএসডিটিও ডিপোজিট করবেন এবং কি সেম ভাবে আপনাকে এখানকে বিএনবিও ডিপোজিট করতে হবে, ঠিক আছে। মানে দুইটাই আপনি ডিপোজিট করবেন। তো আমি বাকি ডিপোজিট করে তারপরে বাকি কাজগুলো দেখাচ্ছি, কারণ আমি যদি আপনাকে দেখাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আচ্ছা, তো ওয়েব থ্রিতে আসার পরে এখন আমি আপনাদেরকে মেন কাজগুলো দেখাচ্ছি। আর এখানে কিন্তু আপনারা ভালো করে ফলো করবেন, এটা কিন্তু বিট লেয়ার কিনা, ঠিক আছে। জাস্ট এখানে বিট লেয়ারে কিন্তু দুইটা অপশন আছে, এটা ভালো করে চেক করে তারপর এখানে কাজ করবেন। তো যাই হোক, এখানে আমাদেরকে জিরো পয়েন্ট তিনটা জিরো থ্রি বিটিসি হোল্ড করতে হবে, মানে বিট লেয়ার এখান থেকে। তারপরে জাস্ট আমি কমপ্লিট এখানে ক্লিক করব, তারপরে কমপ্লিট নাও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন, বাইন্যান্স ওয়েব থ্রি এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকেও দেখতে পাচ্ছেন যে ডলার ডিপোজিট করতে হবে। তো আমাদেরকে কি ডিপোজিট করতে হবে সেটা আসলে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে পাঁচ ডলার, ঠিক আছে, এই পাঁচ ডলার আমাদেরকে এখানে ডিপোজিট করব, কিন্তু জমা হবে চার ডলার বা সরি সাড়ে চার ডলার বা জিরো পয়েন্ট ফাইভ এর মতন আর কি ফি কাটবে। তারপর পারচেস এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে তারপর ওকে বাটন করে দেব। তো এখানে সবচেয়ে ফি হচ্ছে কম হচ্ছে ইউএসডিটি বিএনবি চেনে, ঠিক আছে, মানে বাইন্যান্স স্মার্ট চেন যেটা, এই যে এইটা আপনারা এইটা ডিপোজিট করবেন, আর বাকিগুলো কিন্তু ফি বেশি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন চোদ্দ মিনিট সময় আছে, চোদ্দ মিনিটের ভিতরে কিন্তু আমাদেরকে ডিপোজিটটা করতে হবে। জাস্ট আপনি তারপরে কি করবেন, জাস্ট এইটার অপশনে ক্লিক, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এরকম বাইন্যান্স স্মার্ট চেনের অ্যাড্রেসটা চলে আসবে। জাস্ট এটা কপি করে আপনি ডিপোজিট করে নেবেন। তো আমি এখন চলে যাচ্ছি বিটগেট ওয়ালেটে। আচ্ছা, বিটগেট আসার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে আপনার ইউএসডিটি, তারপর এখান থেকে অ্যাড্রেসটা আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছি, অবশ্যই পাঁচ, যে কোনো ওখানে পাঁচ ডলার বলে দিয়েছি। তারপর এখানে কনফার্ম, তারপর এখান থেকে একটু ফি কাটবে, জাস্ট ব্যাপার না, আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। এখান থেকে কনফার্ম নাও, এখানে যদি ক্লিক করে দেই তাহলেই কিন্তু আমাদেরকে ভেরিফাই করে কিন্তু এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, আর আমি এটার পিনটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার পিনটা দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এখান থেকে দেখতে পাবেন যে কমপ্লিট অপশন যদি লেখা থাকে তাহলে কমপ্লিটের উপর ক্লিক করবেন, কিন্তু আসলে আমার ক্লিক করা লাগে না, এটা অটোমেটিক এটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। জাস্ট হিস্টোরির উপরে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আসলে আমার কিন্তু এটা হয়ে গেছে কাজটা। জাস্ট আমি এখন ব্যাগে চলে যাব, ব্যাগে গিয়ে জাস্ট এখানে ভেরিফাই অপশনে ক্লিক করব, তাহলে আশা করি আমার কাজটা হয়ে যাবে। তো আমি আবার বলে দিচ্ছি, আপনাদের যদি এরকম না হয় তাহলে এখানে নিচে কমপ্লিট অপশন লেখা আসবে, ঠিক আছে। জাস্ট কমপ্লিট অপশন এখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। জাস্ট আমি এটা ক্লোজ করে দিচ্ছি, তারপর ভেরিফাই এটার উপর ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্ট্যান্ট এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনারা এইভাবে জাস্ট এই কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। তো আমাদের সেকেন্ড কাজটা হচ্ছে যে মিন্ট লেয়ার বাইন্যান্স, মানে আমাদের সেকেন্ড কাজটা করতে হবে। তো এইটা করার জন্য অবশ্যই আমাদের ওয়ালেটে কিছু বিএনবি লাগবে, ফি কাটবে। তারপর হচ্ছে আপনারা বিএনবি টেনে নেবেন, তারপর হচ্ছে কমপ্লিট এটার উপরে ক্লিক করবেন, কমপ্লিট নাও এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে কানেক্ট বাইন্যান্স ওয়ালেট, এখান থেকে ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে অপশন দেখতে পাবেন যেটা মিন্ট, ঠিক আছে। এখান থেকে সাইন আপ যদি চাই তাহলে দিয়ে দেবেন, তো আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর যে কাজটা করতে হবে আমাদেরকে এখানে মিন্ট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। জাস্ট এই মিন্ট অপশনে ক্লিক করবেন। মিন্ট অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু এক ডলার মতো ফি কাটতে পারে। তো এখান থেকে একটু আপনি ওয়েট করবেন, তাহলে এখানে দেখতে পাবেন যে এটা ট্রানজ্যাকশন ফেল। যদি আমি আবার একবার ক্লিক করি তাহলে দেখি কিরকম আসে।
আচ্ছা, এইখানে আসার পরে আপনাদের একটু সমস্যা ফেস করে হইতে পারে। অনেক সময় ট্রানজ্যাকশন হচ্ছিল না, যেটা আপনারা আমাকে দেখছিলেন, কিন্তু আসলে অনেকক্ষণ পর ঝামেলা হয়েছে। তো অনেকক্ষণ ট্রাই করার পর এই সমস্যাটা সমাধান হয়েছে। তো এই ক্ষেত্রে আপনাদেরও হইতে পারে, তো অনেকক্ষণ কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে, ঠিক আছে। তো যদি আর যদি একবার হয়ে যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। তারপর আপনার মিন্ট অপশন এখানে ক্লিক করবেন, তারপরে মিন্ট অপশন এখানে ক্লিক করলে একটু দশ সেকেন্ড ওয়েট করে নেবেন। তার আগে আপনাকে ব্যালেন্সে আপনি কিছু বিএনবি, ঠিক আছে, রেখে দিবেন, যেটা ফি হিসেবে কাটার জন্য। আর এখান থেকে আপনাকে বিট লেয়ারের এক ডলার মতো ফি কাটবে, ঠিক আছে, আপনাকে এই ফিটা এখান থেকে দিতে হবে। তো তারপরে এখান থেকে কনফার্ম বাটন আসছে, কনফার্ম বাটন করে দেবেন। তারপরে হচ্ছে যে ইউজ পিন দিয়ে দেবেন, আপনার ফোনে পিন দিয়ে দেবেন। পিন দিয়ে দিলেই কিন্তু আমাদের এখানে মোটামুটি কাজটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। এক থেকে দুই সেকেন্ডের মধ্যে সময় লাগবে।
এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। ক্লাইম রেওয়ার্ডের উপরে যদি ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে আমার রেওয়ার্ডটা কিন্তু আমি ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একটু সমস্যা হইতে পারে, হইলেও কিন্তু আপনারা একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু আশা করি হয়ে যাবে, কোনো সমস্যাটা হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি জাস্ট এখান থেকে এই কমপ্লিট অপশন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ভেরিফাই, এটার উপরে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। অবশ্যই এখানে দেখেন ওরা কিন্তু বলছে পনেরো মিনিট, ঠিক আছে, মানে আপনাকে পনেরো মিনিট অপেক্ষা করার পর তারপরে কিন্তু আপনাকে এটা কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, এইভাবে আপনাকে কাজটা করতে হবে। তারপর আমি আপনাকে বাকি কাজটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডেইলি চেকিং, এখানে কিন্তু আর মাত্র বিয়াল্লিশ দিন অফারটা থাকবে। জাস্ট আপনি এখান থেকে ডেইলি একবার করে চেকিং করবেন। জাস্ট যদি আপনি দশ দিন ডেইলি চেকিং করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনি অফারের জন্য এলিজিবল হয়ে যাবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি বিশটা বিটিআর টোকেন পাবেন, ঠিক আছে, বিয়াল্লিশ দিন টানা করলে। তো আমি এখান থেকে কমপ্লিট নাও জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন চেকিং অপশন আছে, জাস্ট ডেইলি চেকিং, এখান থেকে একবার ডেইলি চেকিং করে নেব। জাস্ট আপনি এইভাবে প্রতিদিন একবার ডেইলি চেক ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু কাজটা শেষ, ঠিক আছে, আর কোনো কাজ করতে হবে না। আর আশা করি আপনি ওই কাজ বাকি কাজগুলো করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটাই ছিল কাজ, এটা ছাড়া আর কোনো কাজ নেই আপাতত। তারপর এখান থেকে আপনি কনফার্ম করে দেবেন, কনফার্ম করে পিনটি দিয়ে দেবেন। যদি একটু সমস্যা হয় তাহলে একটু ওয়েট করবেন, আশা করি আপনার কাজটি হয়ে যাবে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে একদিনের কাজ এটা কিন্তু আজকে কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আজকের দিনের কাজ শেষ। তারপর আপনি প্রতিদিন এসে জাস্ট একবার ডেলি চেক ইন করবেন, এইটুকুই হচ্ছে কাজ, এছাড়া আর কোনো আপাতত কোনো কাজ নেই, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডেইলি সাকসেসফুল হয়ে গেছে জিরো পয়েন্ট ফোর বিটিআর, আমি এটা কিন্তু ক্লাইম করে নিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে একটা অপশন আছে ডেলি চেক, এখান থেকে আপনার আপাতত এগুলো করার দরকার নাই, জাস্ট ওখান থেকে একবার ডেলি চেক ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা শেষ। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখান থেকে এই যে ক্লাইম এই অপশনে ক্লিক করার পর অবশ্যই পনেরো মিনিট ওয়েট করলে কিন্তু আমরা এটা ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো আপনি একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু ক্লাইম করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।